খুব ভালো হচ্ছে, ক্যারি অন। এই কথাটি সম্ভবত রিশাদ হোসেনের ছোট্ট ক্রিকেট ক্যারিয়ারে সবচেয়ে বড় প্রাপ্তি। কেননা প্রশংসাটি তিনি পেয়েছেন স্বয়ং বিরাট কোহলির কাছ থেকে। কদিন আগেই দেশের শীর্ষস্থানীয় এক পত্রিকায় নিজের দেয়া সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছিলেন রিশাদ নিজে। রিশাদের প্রাপ্তি যেমন বিরাট কোহলির মতো ব্যাটার থেকে প্রশংসা পাওয়া, তেমনি এবারের বিশ্বকাপে বাংলাদেশের সবচেয়ে বড় প্রাপ্তি সম্ভবত এই তরুণ লেগ স্পিনারই। প্রায় প্রতিটি ম্যাচেই উইকেটের দেখা পেয়েছেন তিনি। হয়েছেন বিশ্বকাপে বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ উইকেট শিকারী বোলার। ৭ ম্যাচ হাত ঘুরিয়ে তরুণ রিশাদ শিকার করেছেন ১৪টি উইকেট। বাংলাদেশের সেমিফাইনালে যাওয়ার সামান্য যেই আশার প্রদীপ জ্বলে উঠেছিল, তার জ্বালানির যোগান দিয়েছিলেন এই রিশাদই। যদিও দলগত ব্যর্থতায় ম্লান হয়ে যায় রিশাদের পারফরম্যান্স। তবে ব্যক্তিগত অর্জনে চোখ রাখলে রিশাদ হোসেনের বিশ্বকাপটা কেটেছে স্বপ্নের মতোই। তাই তো রিশাদ বন্দনায় মেতেছে পুরো বিশ্ব। বিশ্বকাপ চলাকালে ধারাভাষ্য করা প্রশংসায় ভাসিয়েছিলেন রিশাদকে। বাংলাদেশের বিশ্বকাপ যাত্রা থেমে গেছে ঠিকই, তবে বিশ্ব মিডিয়ায় থেমে নেই রিশাদ বন্দনা। ভারত সাউথ আফ্রিকা ফাইনালের আগে অস্ট্রেলিয়ার জনপ্রিয় ক্রিকেট ওয়েবসাইট cricket.com.au প্রকাশ করেছে টুর্নামেন্টের সেরা একাদশ, যেখানে দলে রাখা হয়েছে বাংলাদেশের রিশাদ হোসেনকে। দলে ভারতের অধিনায়ক রোহিত শর্মা থাকলেও চমক দিয়ে অধিনায়ক হিসেবে বেছে নেওয়া হয়েছে আফগানিস্তানের রশিদ খানকে। একাদশে ভারতের ৩ ক্রিকেটার থাকলেও নেই বিরাট কোহলি। অস্ট্রেলিয়া, আফগানিস্তানের ২ জন করে এবং ওয়েস্ট ইন্ডিজ, সাউথ আফ্রিকা, যুক্তরাষ্ট্র ও বাংলাদেশ থেকে জায়গা পেয়েছেন একজন করে খেলোয়াড়। cricket.com.au এর বাছাই করা একাদশে স্পিন আক্রমণে রিশাদের সঙ্গী হিসেবে আছেন আরেক লেগি রশিদ খান। এবারের বিশ্বকাপে ৮ ম্যাচে ৬.17 ইকোনমিতে রশিদ খান নিয়েছেন ১৪ উইকেট। সমান সংখ্যক উইকেট রিশাদ হোসেন নিয়েছেন এক ম্যাচ কম খেলেই ৭.76 ইকোনমিতে। রিশাদকে অন্তর্ভুক্ত করার ব্যাখ্যায় অস্ট্রেলিয়ান ওয়েবসাইটটি লিখেছে, এটা টাইগার লেগ স্পিনারের ব্রেকআউট ক্যাম্পেইন। শুধু তাই না, বিশ্বকাপের গ্রুপ পর্ব শেষে আইসিসির ফ্যান্টাস্টিক ইলেভেনও জায়গা করে নিয়ে প্রশংসা কুড়িয়েছিলেন এই লেগি। রিশাদের ক্রিকেট ক্যারিয়ার কেবল শুরু হলো। বাংলাদেশ ক্রিকেটের আজীবনের আক্ষেপ একজন লেগির অভাব পূরণের প্রাথমিক ধাপ তিনি লেটার মার্ক পেয়েই পার হয়েছেন। প্রায় স্বপ্নের মতো করে কাটানো বিশ্বকাপটা সহসাই ভুলে যাবেন না রিশাদ। এই বিশ্বকাপের শিক্ষা নিয়ে নিজেকে আরও বিধ্বংসী করে গড়ে তুলবেন ভবিষ্যতে, সেটাই তো প্রত্যাশিত।